হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইমও বাঁচিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি প্রত্যেকের খুব কাজে আসবে। তো দেখুন বন্ধুরা, এরকম ধরনের গামলা, বালতি আর মগ এগুলো তো আমরা প্রত্যেকেই প্রত্যেক ঘরে ঘরে কিন্তু ইউজ হয়ে থাকে। কিন্তু কিছুদিন ইউজ করার পরে দেখবেন জলের সাদা কালো আয়রনের দাগ বসে যায়। আর এই দাগগুলো এতটাই জেদি হয়ে থাকে, এতটাই জটিল হয়ে থাকে, সহজে পরিষ্কার করা সম্ভব হয় না। প্রচুর ঘষা মাজা, প্রচুর পরিশ্রম করতে হয়, তা সত্ত্বেও কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না। তো সেক্ষেত্রে বন্ধুরা, এখানে আমি একটা ট্রিক বলে দেবো, যেই ট্রিকটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে দেখবেন এরকম ধরনের সমস্যা কিন্তু আর হবে না। তো তার জন্য আমাদের কি করতে হবে, যখনই আপনারা বাজার থেকে এরকম ধরনের বালতি, মগ বা গামলা কিনে আনবেন, সেগুলো ইউজ করার আগে এই কাজটি আপনাদের করতে হবে। তো এখানে আমি নিয়েছি নারকেল তেল। আপনারা চাইলে যে কোনো ধরনের তেল নিতে পারেন, শুধুমাত্র সর্ষের তেল ছাড়া। এবার আমাদের একটু তেল নিয়ে এভাবে দেখুন বালতি মগের গায়ে ভালো মতো লাগিয়ে নিতে হবে। যেভাবে তেল আমরা লাগাই, অল্প একটু তেল নিয়ে ভালো মতো করে লাগিয়ে মানে তেল দিয়ে গ্রিস করে নেওয়ার মতো করে নিতে হবে। তেল লাগালে কি হবে, স্লিপি হয়ে যাবে। স্লিপি হয়ে যাওয়ার ফলে কি হবে, জলের ছোঁয়া পাবে না। জলের ছোঁয়া না পেলে কিন্তু জলের আয়রনের যে সাদা কালো দাগ, সেই সাদা কালো দাগ জমতে পারবে না। তো বন্ধুরা, এই কাজটি আপনাদের প্রত্যেক দিন যে করতে হবে তা নয়, সপ্তাহে একদিন করে করবেন তাহলেই হবে। তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের মগ, বালতি, যেগুলো কিন্তু আমরা স্নান করার সময় আমাদের ইউজে লাগে আর সব সময় কিন্তু বাথরুমে রাখা থাকে, আর জল ভর্তি করে কিন্তু আমরা বালতি বা গামলাগুলোকে রাখি, সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম আয়রনের দাগ, জলের যে একটা জটিল সাদা কালো দাগ থাকে, সেই দাগ কিন্তু কোনো মতেই জমতে পারবে না। এখানে যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি একটু জল ঢেলে দেখাচ্ছি, জল কিন্তু দাঁড়াচ্ছে না। এই যে দেখুন বন্ধুরা, কেমন লাগলো ট্রিকটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ। এবার কি করব, পেঁয়াজের অর্ধেক টুকরো আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে পেঁয়াজের খোসা আমি ছাড়িয়ে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এবার আমাদের পেঁয়াজটাকে কুচি কুচি করে কাটতে হবে না, শুধুমাত্র পেঁয়াজের যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এই লেয়ারগুলো খুলে নেব। এইভাবে দেখুন পেঁয়াজের পাপড়িগুলোকে এইভাবে খুলে নেওয়ার পরে আমরা এই পেঁয়াজ দিয়ে কি করব চলুন দেখা যাক। তার জন্য আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে কোলগেট পেস্ট। এখানে কিন্তু যে কোনো ধরনের টুথপেস্ট নিলেই হবে। আমি অল্প একটু কোলগেট পেস্ট নিয়েছি। আর দেখুন এক একটা পেঁয়াজের লেয়ারের মধ্যে অল্প একটু একটু করে আমি এই পেস্ট লাগিয়ে নিচ্ছি। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ডেটল। যেভাবে আমি পেস্টটাকে লাগিয়েছি ঠিক সেভাবে আমি অল্প একটু ডেটল নিয়ে প্রত্যেকটি পেঁয়াজের লেয়ারে একটু একটু করে ডেটল লাগিয়ে পুরোপুরিভাবে রেডি করে নিলাম। এবার আমাদের নিয়ে নিতে হবে সূচ আর সুতো।
এবার এক একটা পেঁয়াজের লেয়ারকে এভাবে দেখুন সুতোর মধ্যে গেঁথে যেভাবে আমরা ফুলের মালা তৈরি করি ঠিক সেইভাবে আমাদের মালা তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তো এই যে দেখুন বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব ইজি আর খুব কার্যকারী। এবার বন্ধুরা যেহেতু মালাটা তৈরি হয়ে গেছে, এবার আমি আপনাদের বলবো এই মালাটার ইউজ আমরা কোথায় কিভাবে কি জন্য নেব। তো বন্ধুরা গরমকালে আর বর্ষাকালে বাড়িতে দেখবেন প্রচুর টিকটিকির উৎপাত দেখা যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের যেখানে যেখানে মনে হবে টিকটিকিটা লুকিয়ে থাকে, অনেক সময় দেখা যায় জানলা দিয়ে যাওয়া আসা করে, তো জানলায়ও টাঙিয়ে দিতে পারেন এই মালাটিকে। বা অনেক সময় দেখা যায় যে বাথরুমের মধ্যে লুকিয়ে থাকে বা কিচেনের মধ্যে প্রচুর ঘোরাঘুরি করে থাকে, খাবার জিনিসের মুখ দিয়ে থাকে, বাসনপত্রের মুখ দিয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই মালাগুলো যদি জায়গায় জায়গায় টাঙিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়ি থেকে টিকটিকিরা পুরোপুরিভাবে উধাও হয়ে যাবে। কারণ পেঁয়াজের যে উগ্র গন্ধ বা ডেটল বা যে আমরা পেস্টের ইউজ করেছি এই গন্ধ কিন্তু টিকটিকিরা একদমই সহ্য করতে পারে না। পেঁয়াজ টিকটিকি তাড়াতে খুবই সাহায্যকারী। আর বন্ধুরা এই মালাটির সাহায্যে শুধুমাত্র যে টিকটিকিই উধাও হবে তা নয়, বাড়িতে যেরকম ধরনের ইনসেক্ট সব কিন্তু উধাও হয়ে যাবে। চললাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা আমরা প্রত্যেক মহিলারা শাড়ি পরতে কিন্তু খুব পছন্দ করি, কিন্তু বন্ধুরা সমস্যাটা কি হয় চলুন আমি আপনাদের সাথে শেয়ার করছি, এর সমাধানও কিন্তু আমি আপনাদের বলবো। তো বন্ধুরা আমাদের কাছে এমন অনেক শাড়ি থাকে যেগুলো কিন্তু সিল্কের হয়ে থাকে, খুব সফট ধরনের শাড়ি, একদম যে শিফনের শাড়িগুলো হয় না দেখবেন খুব সফট হয়ে থাকে। তো এই সফট শাড়িগুলো যখন আমরা হ্যাঙ্গারে এইভাবে ঝুলিয়ে রাখি তখন দেখবেন শাড়িগুলো এদিক ওদিক হয়ে যায়, শাড়ির যে ভাঁজ সে ভাঁজ নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা বা শাড়ির ভাঁজ নষ্ট হয়ে গেলে শাড়ির মধ্যে রিঙ্কেল এসে যায় আর শাড়িগুলো খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, একটা দারুণ ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কি করতে হবে, হ্যাঙ্গারে যেভাবে আপনারা শাড়ি হ্যাং করে রাখেন শাড়িটাকে প্রথম হ্যাঙ্গারে লাগিয়ে নিন। শাড়িটাকে হ্যাঙ্গারে লাগানোর পরে এবার আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে, যার ফলে এই সমস্যা কিন্তু আর হবে না। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে ক্লোথ পিন। এই যে কাপড় শুকোনোর ক্লিপ আমাদের প্রত্যেক বাড়িতে তো থেকেই থাকে, কিন্তু মনে রাখবেন বন্ধুরা এরকম ধরনের প্লাস্টিকের কাপড় শুকোনোর ক্লিপ নিতে হবে, স্টিলের নয়। স্টিলের নিলে কিন্তু শাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা এইভাবে যদি আমরা দুটো ক্লিপ, মাত্র দুটো ক্লিপ যদি দুপাশে আটকে দিতে পারি তাহলে দেখবেন সেই শাড়িটি কিন্তু আর কোনো মতেই মানে নড়াচড়া করবে না, একদম ফিক্স থাকবে হ্যাঙ্গারের মধ্যে। তাই কেমন লাগলো ট্রিকটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা সূচের মধ্যে সুতো পরানো বিশাল একটা কঠিন কাজ। তো অনেকের আইসাইট মানে যদি চোখে কম দেখতে পায় সেক্ষেত্রে কিন্তু সূচে সুতো পরাতে খুব অসুবিধা হয়, বা বয়স্ক মহিলারাও কিন্তু সূচে সহজে সুতো পরাতে পারে না, অন্যের সাহায্যের প্রয়োজন পড়ে। কিন্তু আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ ট্রিক। তো তার জন্য বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে ওষুধের প্যাকেট। এবার কি করব, ওষুধের প্যাকেট এই যে ধারের অংশটাকে আমি একটা পাতলা স্ট্রিপ কেটে নেব ওই ধারের অংশ থেকে, ঠিক আছে? একদম স্ট্রিপটা যেন পাতলা হওয়া চাই, তা না হলে কিন্তু ছোট সূচের মধ্যে ঢুকবে না। যেহেতু স্ট্রিপটা খুব পাতলা তাই ছোট সূচের মধ্যেও কিন্তু এই স্ট্রিপটা খুব সহজেই ঢুকে যাবে। এবার দেখুন, যেহেতু আমি এই স্ট্রিপটা সূচের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে সুতো। ভিডিওটা একটু লক্ষ্য করে দেখুন, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আমার বলার থেকে আশা করছি আপনারা দেখে বুঝতে পারবেন। তো তারপরে এবার সুতোটাকে দেখুন এই স্ট্রিপের মধ্যে আমি ভালোভাবে ফিক্স করে দিয়েছি। এবার আমি এই স্ট্রিপটাকে এই পাশ দিয়ে হালকা করে একটু টেনে নেবো। টেনে নেওয়াতেই দেখুন সুতোটা খুব সহজেই নিজে নিজে সূচের মধ্যে ঢুকে যাবে। এই পদ্ধতিতে আমরা খুব সহজেই সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবো, যতই ছোট সূচ হোক না কেন কোনো অসুবিধা হবে না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, রান্না করার সময় তেলের প্রয়োজন তো আমাদের পড়েই থাকে। তো বন্ধুরা, যখন আমরা তেল ইউজ করি তখন দেখবেন তেল নেওয়ার সময় এক দু ফোঁটা তেল নিচে গড়িয়ে পড়ে, যার ফলে কি হয়, তেলের যে কন্টেনারটা থাকে সেটা তো খুব নোংরা হয়ে যায়, চিপচিপে হয়ে যায়। তার সাথে সাথে যে জায়গায় আমরা তেলের কন্টেনারটা রাখি সেই জায়গাটাও কিন্তু খুব স্টিকি হয়ে যায়, একদম তেল চিপচিপে হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এমন কি করা যায় যাতে এরকম সমস্যা না হয়, তার জন্য একটা ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমি নিয়েছি টিস্যু পেপার। এবার কি করব, এই টিস্যু পেপারটাকে আমি এই তেলের যে বোতলটা রয়েছে তেলের বোতলের গায়ে এভাবে ভালোভাবে ফিক্স করে দিলাম। এবার গার্ডারের সাহায্যে আমি আটকে দেবো, যার ফলে কি হবে, খুব সহজেই আটকে যাবে এই টিস্যু পেপারটি। এবার দেখুন বন্ধুরা, রান্না করার সময় যখন আমরা তেলের ইউজ নেব তখন এক দু ফোঁটা তেল যদি গড়িয়ে পড়ে সেক্ষেত্রে টিস্যু পেপার খুব সহজেই সেই এক্সট্রা তেল অ্যাবজর্ব করে নিতে পারবে। আর যার ফলে কি হবে, বোতলটাও নোংরা হবে না, তেল চিপচিপে হবে না বা সারফেসটাও তেল চিপচিপে হবে না। আর যদি টিস্যু পেপারটা নোংরা হয়ে যায় তখন আপনারা চেঞ্জ করে অন্য আর টিস্যু পেপার আবারও লাগাতে পারবেন। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।